ব্রেকিং নিউজ, বাংলাদেশি পাসপোর্ট ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহাল। বাংলাদেশি পাসপোর্টে পূর্বে অন্তর্ভুক্ত ইসরায়েল ব্যতীত শর্তটি পুনরায় যুক্ত করার নির্দেশনা দিয়েছে সরকার। বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে একটি নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যা আজ রোববার ১৩ এপ্রিল গণমাধ্যমে প্রকাশ পায়। বিষয়টি সংক্রান্ত প্রজ্ঞাপনটি স্বাক্ষর করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের উপসচিব নীলা আক্তার। এতে বলা হয়, উপর্যুক্ত বিষয়ে প্রাসঙ্গিক গুরুত্ব সহ প্রক্রিয়া সম্পূর্ণ করে পূর্বের ন্যায় বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রসঙ্গত, অতীতে বাংলাদেশের পাসপোর্টে লেখা থাকত, এই পাসপোর্ট বিশ্বের সব দেশের জন্য বৈধ ইসরায়েল ব্যতীত। তবে ২০২০ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দেশে ইপাসপোর্ট চালু করলে নতুন পাসপোর্টগুলো থেকে এই লেখাটি বাদ দেওয়া হয়। বিস্ময়করভাবে সে সময় এ নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। সাম্প্রতিক এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ সরকারের পররাষ্ট্রনীতির একটি স্পষ্ট অবস্থান আবারও প্রতিফলিত হলো।